নিয়ে কোনো মন্তব্যই করতে চাইছেন না। তিনি এসএসকেএম এ গিয়েছিলেন চোখ দেখাতে, বললেন অনুব্রত নিয়ে কোনো কিছু বলবো না, এটা হাসপাতাল।
উনার গাইডেন্সই তো হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, পুলিশ একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্ট এবং ফোর্স। যারা পুলিশে চাকরি টাকরি পান, ন্যূনতম তাদের একাডেমিক তো আছেই, একটু ফিজিক্যাল টিজিক্যাল করে এক বছর ট্রেনিং নিয়ে করতে হয়। মুখ্যমন্ত্রী চোদ্দ বছর প্লাস পুলিশ মন্ত্রী, একটা আইসি, এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি, গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে আনার জন্য। ফোর ফাইভ টাইম টিএমসির এ ক্যাটাগরির leader, very close to Mamata Banerjee, বাইশ চব্বিশ জন police personnel Z category allotted, state গভর্নমেন্টের এসআরডি এর চেয়ারম্যান, মিনিস্টার র্যাঙ্ক, নীলবাতি লাগানো ইনোভা গাড়ি allotted by the state government. তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করব, তিনবার চারবার। ডিজিকে বলছেন মদ্যপ অবস্থায় এই রাজীব কুমার কখন সরাবে। তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন, ভাবা যায় না। অনুব্রত মণ্ডল টন্ডল কেউ নয়, যত রেপিস্ট, যত খুনি, যত জঙ্গি, যত জেহাদি, যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যত চোর, টেন্টেড, সকলের একমাত্র প্রটেক্টর, আর্কিটেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা ব্যানার্জি।
বলছি শর্মিষ্ঠা।
অনুব্রত।